কোন দেশ সর্বপ্রথম সূর্য দেখে? Option A Japan, B Fiji, C New Zealand, D Kiribati. এর সঠিক উত্তরটি হল অপশন ডি কিরিবাতি। এমন একটি প্রাণী আছে যা জন্মের সময় 680টি ডিম দেয়, তা কি? অপশন এ ব্যাঙ, বি মশা, সি মাছি, ডি মাকড়সা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি মাকড়সা। না ঘুমিয়ে সাধারণত মানুষ কতদিন বাঁচতে পারে? অপশন এ 3 দিন, বি 5 দিন, সি 7 দিন, ডি 11 দিন। এর সঠিক উত্তরটি হল অপশন ডি 11 দিন। কোন প্রাণী আজীবন না ঘুমিয়েও বাঁচতে পারে? অপশন এ পিঁপড়ে, বি তেলাপোকা, সি গিরগিটি, ডি জিরাফ। এর সঠিক উত্তরটি হল অপশন ডি জিরাফ। কোন প্রাণী মানুষের মতো হাসতে পারে? অপশন এ কুকুর, বি বানর, সি হায়না, ডি পাখি। এর সঠিক উত্তরটি হল অপশন সি হায়না। বিশ্বের সবচেয়ে ছোট অণুজীব কোনটি? Option A bacteria, B virus, C ছত্রাক, ডি প্রোটোজোয়া। এর সঠিক উত্তরটি হল অপশন বি ভাইরাস। কোন দেশে সূর্য 6 মাস ওঠে না? Option A Norway, B Russia, C Canada, D Sweden. এর সঠিক উত্তরটি হল অপশন এ নরওয়ে। কোন প্রাণী কখনো ঝিমায় না? অপশন এ সাপ, বি বেজি, সি মাছ, ডি পেঁচা। এর সঠিক উত্তরটি হল অপশন এ সাপ।
সূর্য কি পৃথিবীর চারপাশে ঘুরে? অপশন এ, হ্যাঁ, সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে। বি, না, পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে। সি, দুটোই একে অপরের চারপাশে ঘুরে। ডি, সূর্য এক জায়গায় স্থির থাকে না। এর সঠিক উত্তরটি হল অপশন বি, না, পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে। সূর্য সবচেয়ে উজ্জ্বল কোন সময়? অপশন এ, সকালে, বি, সন্ধ্যায়, সি, দুপুরে, ডি, রাত 12টায়। এর সঠিক উত্তরটি হল অপশন সি, দুপুরে। সূর্যের শক্তির মূল উৎস কি? অপশন এ, দহন, বি, পরমাণু বিভাজন, সি, সৌর প্যানেল, ডি, পরমাণু সংযুক্তি নিউক্লিয়ার ফিউশন। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, পরমাণু সংযুক্তি নিউক্লিয়ার ফিউশন। সূর্য ছাড়া পৃথিবী কেমন হতো? অপশন এ, আরও গরম, বি, মাধ্যাকর্ষণহীন, সি, আরও আলোকিত, ডি, অন্ধকার ও বরফাচ্ছন্ন। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, অন্ধকার ও বরফাচ্ছন্ন। কোন প্রাণী পানির নিচে নিঃশ্বাস না নিয়ে 30 মিনিট থাকতে পারে? অপশন এ, তিমি, বি, কচ্ছপ, সি, ডলফিন, ডি, কুমির। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, কুমির। কোন পাখি পেছন দিকে উড়তে পারে? অপশন এ, চড়ুই, বি, হামিংবার্ড, সি, তোতা, ডি, কাক। এর সঠিক উত্তরটি হল অপশন বি, হামিংবার্ড। মানুষের চোখ কত রং পার্থক্য করতে পারে? অপশন এ, 10,000, বি, 50,000, সি, 10 মিলিয়ন, ডি 16 মিলিয়ন। এর সঠিক উত্তরটি হল অপশন ডি 16 মিলিয়ন। কোন প্রাণীর পাঁচটি চোখ আছে? অপশন এ মৌমাছি, বি মাছি, সি তারা মাছ, ডি পিঁপড়া। এর সঠিক উত্তরটি হল অপশন এ মৌমাছি।
কোন প্রাণী শব্দ ছাড়া যোগাযোগ করে? অপশন এ তেলাপোকা, বি সাপ, সি পিঁপড়া, ডি ক্যাটফিশ। এর সঠিক উত্তরটি হল অপশন সি পিঁপড়া। পিঁপড়া তার কেমিক্যাল ব্যবহার করে যোগাযোগ করে। কোন প্রাণী মৃত্যুর পরও নড়াচড়া করতে পারে? অপশন এ সাপ, বি ব্যাঙ, সি অক্টোপাস, ডি তেলাপোকা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি তেলাপোকা। কোন প্রাণী সবচেয়ে বেশি দুধ দেয়? অপশন এ মহিষ, বি গরু, সি ছাগল, ডি ভেড়া। এর সঠিক উত্তরটি হল অপশন বি গরু।